আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার নওয়াপাড়া ইউনিয়নে আমরা 100 বিঘা আয়তনের একটি বৃহৎ আকারের মাছের পুকুরে নিয়মিত পানি সরবরাহ করার জন্য 7.5 হর্স পাওয়ারের 4 ইঞ্চি ডেলিভারি একটি সাবমার্সিবল পাম্প স্থাপন করেছি এবং তার যে পানির গতিবেগ সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই ধরনের মাছের পুকুরে সোলার পাম্প করতে চান তারা কিন্তু আজকের ভিডিওটি দেখলে আশা করি বেশ উপকৃত হবেন এবং 7.5 হর্স পাওয়ারের সাবমার্সিবল পাম্পের সব ধরনের তথ্য আজকের ভিডিওতে পেয়ে যাবেন। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সোলার প্যানেলের স্ট্রাকচারের কাজ চলছে, যেখানে জিআই পাইপ সহ বিভিন্ন ধরনের হচ্ছে অ্যাঙ্গেল কিন্তু আমরা একেবারে ফিল্ড পর্যায়ে কিন্তু আমরা এগুলোর ফেব্রিকেশনের কাজগুলো করি। 550 ওয়াটের 18 পিস solar panel আমরা এখানে দিচ্ছি 9900 ওয়াট পিক। অনেকেই জিজ্ঞেস করেন যে সোলার পাম্প যেহেতু 7.5 HP অর্থাৎ 5.5 কিলোওয়াট, সেখানে কেন আপনারা 9.8 বা 10 কিলোওয়াটের প্যানেল দিচ্ছেন? দুটি কারণে আমরা solar panel বেশি দিয়ে থাকি। সেটি হচ্ছে শীত কুয়াশার মধ্যে যেহেতু হচ্ছে ইরিগেশনটা হয় বা অনেক সময় শীত কুয়াশার মধ্যে পাম্প চালাতে সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা সোলার প্যানেলটা বেশি দেই। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, 10 কিলোওয়াটের সোলার প্যানেলের যে নমিনাল অপারেটিং সেল টেম্পারেচার সে অনুযায়ী কিন্তু বর্তমান যে স্ট্যান্ডার্ড টেস্ট কন্ডিশন অনুযায়ী যদি আপনি 550 ওয়াটের প্যানেলকে মনে করেন 550 ওয়াটই পাবেন, তাহলে একেবারেই ভুল করবেন। এখন 40 ডিগ্রি তাপমাত্রায় সেল টেম্পারেচার কিন্তু অনেক বেশি হয়ে যায়, সেক্ষেত্রে 550-এ আপনারা কিন্তু 400 থেকে 450-র বেশি পাবেন না, অর্থাৎ 7.5 থেকে 8 কিলোওয়াট। সুতরাং বুঝতেই পারতেছেন সব দিক হিসাব বিবেচনা করেই কিন্তু সোলার পাম্পের কাজ করতে হয়, যেহেতু দীর্ঘদিন সোলার পাম্পটি চলবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের বোরিংয়ের কাজ সাথে সাথে হচ্ছে আমাদের স্ট্রাকচারের কাজও শেষ। আমরা যখন পাম্পটি চালু করলাম তখন একেবারেই ঘোলা পানি কিন্তু বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পানি আস্তে আস্তে পরিষ্কার হয়ে একেবারে হচ্ছে ফ্রেশ পানি হয়ে যাবে। তবে চেষ্টা করবেন ডিজেল ইঞ্জিনের মাধ্যমে বা হচ্ছে অন্য কোনো ওয়েতে হচ্ছে এই বোরিংগুলো ওয়াশ করার জন্য। অনেক সময় সোলার পাম্প বা সাবমার্সিবল পাম্প অনেক সময় ব্লক হয়ে যায় এই ধরনের বালুতে, আমরা এর আগেও দেখতে পেয়েছি। কারণ একটি 7.5 হর্স পাওয়ারের পাম্প নামাতে কিন্তু অনেক কষ্ট করতে হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের যে লোহার পাইপ, খুবই মজবুত ধরনের লোহার পাইপ দিয়ে কিন্তু আমরা কলম পাইপগুলো দিয়ে থাকি। অনেকেই চাইলে এখানে যদি আপনারা প্লাস্টিকের পাইপ দেন সেক্ষেত্রে দেখা যায় 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত সেভ করা সম্ভব, কিন্তু আমরা কিন্তু আমাদের ডেলিভারি পাইপটা পর্যন্ত কিন্তু জাহাজের পাইপ দিয়ে তৈরি করা হয়ে থাকে এবং প্রত্যেকটি হচ্ছে প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি খুবই ভালো মানের দেওয়ার চেষ্টা করি। সেই জন্যই কিন্তু যেখানে আমরা সোলার পাম্প করি তার 1-2 বছর পরেও কিন্তু আবার নতুন করে সোলার পাম্প তার পাশেই স্থাপন করি। সোলার পাম্প নিয়ে যারা এখনও অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন তাদেরকে একটি কথা বলবো, সোলার পাম্পের বিষয়ে আপনাদেরকে কয়েকটি জিনিস যদি আপনি লক্ষ্য রাখেন তাহলে কিন্তু আপনি সোলার পাম্প ক্রয় করে আশা করি ঠকবেন না। বর্তমান সময়ে আপনারা জানেন ভালো কোয়ালিটির solar panel রয়েছে, সারা বাংলাদেশে বিভিন্ন ইম্পোর্টার ইম্পোর্ট করে, আর বর্তমান সময়ে ব্যবসায়ীদের অভাব নাই, আনাচে কানাচে আপনারা সোলার ব্যবসায়ী পেয়ে যাবেন। তবে বেস্ট কোয়ালিটির solar panel শুধু নয়, আপনি অথেন্টিক প্রোডাক্ট কিনতে পারতেছেন কিনা। একটা সোলার প্যানেলের দুই রকমের বাংলাদেশে হচ্ছে আমদানি হয়ে থাকে। একটি হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট, যে বারকোড বা সিরিয়াল নম্বর তাদের অথরাইজেশন থাকতে হবে। আপনি চাইলে সরাসরি চায়না থেকে সেকেন্ড পার্টি যারা solar panel বেশ কম টাকায় solar panel আমদানি করে। ওয়ারেন্টির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এখন। ব্যবসায়ী এত বেশি হয়েছে সোলারের যে কে কে কোন প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে আসলে সেটি বোঝা খুবই মুশকিল। solar panel থেকে শুরু করে প্রত্যেকটি ডিভাইসই কিন্তু আপনাকে অথরাইজড প্রোডাক্ট কিনতে হবে। আপনারা যারা সোলার পাম্প ক্রয় করবেন আপনাদেরকে একটি কথা বলবো, এই ধরনের বড় একটি সোলার পাম্প যদি আপনি 10 থেকে 15 বছর একটানা আপনি সার্ভিস পান এবং পানির যে গতি ব্যাপক আপনারা দেখতে পাচ্ছেন তাতে নিঃসন্দেহে ছোট বড় যাদের এই ধরনের মাছের পুকুর রয়েছে, যাদের দেখা যায় 20-50 বিঘা জমিতে ধান চাষ বা বিভিন্ন ধরনের রবি শস্য রয়েছে, তারা কিন্তু সোলার পাম্প করবেন। এবং সোলার পাম্প নিয়ে এখন পর্যন্ত যে নেগেটিভ ইস্যুগুলো পিছনে ছিল সেগুলো কিন্তু মোটামুটি মানুষ বুঝে ফেলেছে যে সোলার পাম্প একটি টেকসই প্রোডাক্ট। তবে অবশ্যই ভালো কোম্পানি ভালো প্রতিষ্ঠান থেকে সোলার পাম্প ক্রয় করবেন। আমরা Rural Sun Power আমরা কিন্তু দীর্ঘদিন প্রায় 8 থেকে 10 বছর পর্যন্ত আমরা একটানা এই সোলার পাম্পের সার্ভিস আপনাদেরকে দিয়ে এসেছি। আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাস্টমার থেকে কাস্টমার তৈরি করার জন্য, অর্থাৎ আমাদের প্রতিটা কাস্টমারই আমাদের মার্কেটিং করে দেয় এবং সেখানে কিন্তু আমরা আমাদের কাস্টমারকে খুশি রাখার চেষ্টা করি। আপনারা অনেকেই এই 7.5 হর্স পাওয়ারের একটি সোলার পাম্প করতে কত টাকা খরচ হবে সেটা জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন। 7.5 হর্স পাওয়ার হোক, 10 হর্স পাওয়ার হোক বা 2 হর্স পাওয়ার হোক, প্রতি হর্স পাওয়ারে সোলার সাবমার্সিবল পাম্পের জন্য আমাদের খরচ 90,000 টাকা উইদাউট বোরিং। এবং যারা যত পরিমাণ ডেলিভারি চান, ধরেন 2 ইঞ্চি যাদের ডেলিভারি তারা 4 ইঞ্চি বোরিং করবেন, যারা হচ্ছে 4 ইঞ্চি ডেলিভারি চান তারা 8 ইঞ্চি বোরিং করবেন। এটি ন্যূনতম, বেশি করলে ভালো। আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে সোলার সাবমার্সিবল পাম্প কিন্তু বেস্ট কোয়ালিটির না হলে বারবার এই সোলার পাম্প যদি আপনাকে বোরিং থেকে উঠাতে হয় তাহলে কিন্তু আপনাদের প্রচুর টাকা খরচ হবে। 7.5 হর্স পাওয়ারের একটি পাম্প শুধু উঠাতে আর নামাতে মিনিমাম আপনাকে 10,000 টাকা খরচ করতে হবে। সুতরাং যারা হচ্ছে কোনো কোম্পানি ছাড়া বেওয়ারিশ প্রোডাক্ট কিনবেন তারা যদি 5 বছরে 2-4 বার করে আপনাদের সোলার সাবমার্সিবল পাম্প আপ অ্যান্ড ডাউন করতে হয় তাহলে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণ টাকা খরচ হয়ে যাবে। সেদিক দিয়ে আপনারা অবশ্যই ভালো কোয়ালিটির প্রোডাক্টের পাশাপাশি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে ক্রয় করার চেষ্টা করবেন। সেটা আমাদের থেকেও যদি ভালো প্রতিষ্ঠান হয় অবশ্যই তাদের থেকে প্রোডাক্ট ক্রয় করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পানির গতিবেগ, তীব্র গতিবেগে কিন্তু পানি সরবরাহ হচ্ছে। আপনারা এই ধরনের মাছের পুকুরে 4 ইঞ্চি ডেলিভারি যদি একটি সাবমার্সিবল পাম্প স্থাপন করেন, সেটি যদি সকাল থেকে বিকাল পর্যন্ত এইভাবে পানি সরবরাহ করে, আশা করি আপনাদের পানির কমতি হওয়ার কোনো সুযোগ নেই।
আইসে ওই ডেলিভারির সাথে বাঁশ একটা দিয়ে বলে বাইন্দা বাঁশের সাথে পাইপ দিয়ে।
যখন সোলার পাম্প বন্ধ রাখবেন তখন কিন্তু আপনারা চাইলে 7.5 হর্স পাওয়ারের এই পাওয়ার থেকে আপনারা মোটামুটি 3-4টা 2 হর্স পাওয়ারের হচ্ছে এয়ারেটর কিন্তু আপনারা ইজিলি চালাতে পারবেন। আর যারা সোলার পাম্প করবেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আপনারা সরজমিনে পাম্পগুলো ভিজিট করবেন, ভিজিট করে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। আশা করি সোলার পাম্প ক্রয় করে তখন আপনারা ঠকবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।